Hey guys, welcome back to our channel cute baby boy. তোমরা কেমন আছো? আমরা খুবই ভালো আছি। আর নতুন একটা ভিডিওর সাথে অনেক welcome. আজকে ভিডিওটা একটু অন্য রকমের করার চেষ্টা করেছি আমি, কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। একবার তাকাও, একবার তাকাও না শোনা। না, এটা খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বিড়াল কোমর বেঁধেছে। কোনটা শোনা? ওইটা ইগল, ওইটা ইঁদুর, ওইটা দোল দোল দোলনি, রাঙার মাথায় চিরুনি, বর আসবে এখুনি নিয়ে যাবে টুকুনি। ওটা ইঁদুর, ওইটা দোল দোল, ওটা ইঁদুর, ইগল। অ কোনটা শোনা? অটা দেখাও, অটা, অটা দেখাও। কি অবস্থা! কোনটা মা? এটা টেলিফোন, এটা আমব্রেলা, ওটা ইয়াক, জেব্রা, ইয়াক, আউল, নোজ। তোমার নোজটা দেখি, তোমার নোজটা দেখাও। না, তোমার নোজ দেখাও, তোমার নোজটা দেখাও, নোজটা। তোমার নোজ কই? আবার বইয়ে পা দেয় না, পড়া হবে না। এরকম কে করে গো? বইয়ে পা দিবে না তুমি। বাবাই, এটা পড়াশোনা। এটা এখানে দেখাও তো আমাকে। ডিয়ার, এটা কাইট, কাইট, হ্যাঁ ওই উড়ছে কাইট। ও কাইট উড়ো বলেছি। আমাকে এই পড়াগুলো একবার বলে দাও, এই পড়াগুলো একবার বলে দাও। বলো গ্রেপসটা দেখাও, গ্রেপসটা আমাকে, গ্রেপসটা দেখাও। হুম, good boy. Deer, deer, হুম, cat, হুম, তারপর হ্যাট, হুম, ball, good boy, apple, বাহ, ফ্রগ, ফ্রগ, ওটা বল, হুম, ওই তো বলটা আছে ওখানে, ওরা বলটা টাঙানো আছে। এবার বলো ফ্রগ। না, কোনটা বলছো? রাজা লায়ন, না বাবা না, এটা লায়ন।
রাজা।
আজা ডাকছে তোমাকে, আজা ডাকছে। ওটা কাইট। হ্যাঁ, ওই উঠছে আকাশে, কাইট দেখতে গেছে।
রাজা।
রাত্রের আকাশে কাইট দেখবে ও।
রাজা।
ওর ভাই ওকে দেখছে, ডাকছে,
ডাকছি ডাকছি ডাকছি। ডাকছি ডাকছি।
শুয়ে পড়েছে।
কি দেশ কি দেশ কি দেশ কি দেশ।
রাজা, ওটা আউল।
এমনি ওদের ঠাকুরের
লেখা আছে বইয়ের উপর অল ইন ওয়ান, সেরকমই অবস্থা। অল অল অল,
বাবরে
আবার all in one. My God, কি অবস্থা! বইটা কতবার যে ও ছিঁড়েছে, কতবার মালাট করে দিয়েছে, ওর দাদা ভাই পিন করে দিয়েছে, তবুও ছিঁড়ে ফেলেছে।
আর থাকে। হ্যাঁ,
বাবাই,
বলছি আমি।
কোন মা?
হ্যাঁ,
ওইটা ক্রো, ওটা তোমার মামা হয় না?
তোমার।
বদমাস।